নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। সুইট হার্ট মধুবালা ব্লাউজ সহজ প্রসেসে সেলাই করে দেখাবো। বাইরে থেকে দেখে মনে হয় খুব কঠিন এই ব্লাউজ বানানো, একদম কঠিন না, সহজেই বানিয়ে নিতে পারবে। আগের ভিডিওতে কাটিং করে স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখিয়ে দিয়েছি, তো ওই ভিডিওটা আগে ফলো করবে, তারপর সেলাইয়ের ভিডিও সহজভাবে বানিয়ে নিতে পারবে, 100% গ্যারেন্টি। তো এখন আমি সামনের পার্ট রেডি করছি। মেন কাপড় সোজা করে রেখে এর ওপর অস্তর চাপিয়ে পিন গেঁথে নিয়েছি। তো এবার কিছুটা কাপড় ছেড়ে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এরপর ভেতরের বাড়তি কাপড় কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। তো কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি ছোট ছোট করে পুরোটা ঘুরিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে বেনারসি সিল্ক কাপড়ের ওপর এই মধুবালা ব্লাউজ ডিজাইনটি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো কাপড়ের ওপর এই ব্লাউজটি বানিয়ে নিতে পারো। আমি এখানে কোনো রকম কোনো পেস্টিং পেপার ব্যবহার করিনি, আমি অস্তরের ওপর জাস্ট এই ডিজাইনটি বানিয়ে নিচ্ছি। এবার আমি কাপড়টিকে পাল্টি করে নিচ্ছি। পাল্টি করে নেওয়ার পর সেলাইয়ের ধার ধরে নখ দিয়ে চেপে চেপে সুন্দর করে ডিজাইনের ধার ফিনিশিং করে নিয়েছি। তোমরা চাইলে আয়রন করে নিতে পারো, তাতে খুব ভালো হয়ে কাপড়টা বসে যাবে। তো আমার আয়রন করতে হলো না, এমনিতেই খুব সুন্দরভাবে শেপটা পড়ে গেছে। তো এবার আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিচ্ছি। অলরেডি সেলাই দিয়ে নিয়েছি। তো এবার বাইরের দিকটা চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে বাড়তি কাপড় কেটে এখানে বাদ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিনিশিংয়ের সাথে ডিজাইনটি রেডি করে নিলাম। তো এবার চেস্টের কাপড়টা সেই একই রকমভাবে সোজাভাবে বসিয়ে সুন্দর করে এখানে পিন গেঁথে নিয়েছি। তো পিন গেঁথে নেওয়ার পর এইভাবে আমি প্রথমে সেলাইটা দিয়ে নেব ওপর দিক থেকে কিছুটা কাপড় ছেড়ে। তো সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি এখানে কুচি কুচি করে কেটে পাল্টি করে এর ওপর একটা চাপ সেলাই দিয়ে নেব। অলরেডি চাপ সেলাই দিয়ে এবার চারপাশ ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা আমি দিয়ে নিলাম। তো তারপর বাড়তি যে কাপড় সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি দেখো টেকেন পয়েন্ট সুন্দর করে ধরে আমি দুটো সাইড টেকেন দিয়ে দিলাম। তো কিভাবে আমি এই পার্টটা রেডি করলাম দেখেই বুঝতে পারছো। তাতে করে কাপড়টা খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে বসে যাবে। তো এবার আমি কিভাবে কাপড়টা বসিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ। সুন্দরভাবে বসিয়ে এখানে পিন গেঁথে নেব। পিন গেঁথে নেওয়ার পর এখানে সুন্দর করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই আমি সেলাই দিয়ে রেডি করে নেব। তো এই সেলাই দেওয়ার সময় তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব হালকা হাতে খুব সুন্দর করে সাবধানে পুরোটা সেলাই বসিয়ে নিতে হবে। তো অলরেডি আমি সেলাই বসিয়ে নিলাম। এবার আমি এই যে ডিজাইন আকারটা যে দিয়েছি, কিভাবে দাগটা কেটে নিয়েছি দেখেই বুঝতে পারছো। তো অফ হয়ে গেছিলো ক্যামেরা, তো এর জন্য সরি। এখানে আমি এবার পাতলা করে সেলাইটা দিয়ে নিলাম। তো এতে করে কাপড়টা বসবে ভালো আর ফিনিশিং খুব সুন্দর দেখাবে। তো এবার আমি এখানে চড়া একটুখানি লেস লাগিয়ে নিচ্ছি একেবারে। তো তোমরা তোমাদের পছন্দ মতন লেস লাগিয়ে নেবে। তো আমি যার জন্য বানাচ্ছি সে যেরকম লেস পছন্দ করে দিয়ে গেছে সেই রকমই আমি এখানে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো দুটো সেলাই দিয়ে লেসটা একেবারে লাগানো কমপ্লিট করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে আবারও একটা সেলাই এর ওপর দিয়ে বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর আমার সামনের পার্ট রেডি হয়ে যাবে। তো অফ ক্যামেরাতে দেখো কত সুন্দর আমি ফিনিশিংয়ের সাথে এখানে রেডি করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি পেছন পার্ট রেডি করে রেখেছি। তো এবার আমি এখানে মাপে একেবারে পুট জয়েন করে নেব। পুট জয়েন করে আমি এখানে হাতা লাগিয়ে পুরোটা ফিটিংস করে আসছি আবারও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজ আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন সবাইকে টাটা।